আছে?
পাঁচ ছজন লাগে।
এটা কি আপনার জমি?
না, জমি আমার না, জমি লেগে দিতে।
এখানে কি কি মাছ আছে?
হ্যাঁ, এইটা মাছ আছে, মাছ পাবো।
কি কি মাছ আছে? কি মাছ আছে?
এ মনে করেন পুঁটি, ট্যাংরা, বাই, ওই শিং মাছ সব কথা।
হ্যাঁ, এখন কি ধরার জন্য
লোক পাঁচ ছজন লাগে।
আমি একজন হচ্ছি তো, আমারে নেন, আমাকেও নেন, আমি মাছ ধরে দিব।
ওই যে পাঁচ ছজন হইলে হইতো।
তাহলে পাঁচ ছয় জন, তাহলে আর পাঁচজন লাগবে নাকি? আমি একজন।
হ্যাঁ, কষ্ট আছে। কি হইব? এ মনে করেন খাটিটা এখানে বানাইবা, এখানে এমনি দুই দিকে দুইটা ইয়া আটা বানাইতে হইব লম্বা করে বানাইয়া, এরপরে পুরাটারে দাহাইয়া এমনি ইয়া করে এমনি পিঠ দিয়া মারাইয়া আর এটা।
এখানে যে জমির মালিক এটা আবার বাঁধি রাখতো না মাছ ধরতে গেলে?
না না, হেরা।
এই যে খাড়িটা দেখতেছেন, মানে এখান থেকে উনি বলছে যে, উনি বলছে এখান থেকে মাছ লোক চার পাঁচজন লোক হইলে মানে মাছ ধরতে পারতো। আমি দুষ্টামি করে বললাম আমি একজন আছি, এখানে নাকি অনেক মাছ আছে, এটা আর কি মাছ আছে বলে। এখানে দাঁড়ায় আছি আমি, মানে এখানে দাঁড়াইছি একটু, কারণ হচ্ছে খুব বাতাস। তো আমি কি আর মাছ ধরবো, আমি এমনি দুষ্টামি করলাম আর কি। এখানে ধরেন এক হাঁটু পানি হবে, এক হাঁটু বেশি না। আর এখানে নাকি অনেক মাছ। আমি তো এই জায়গাটার মধ্যে দাঁড়ায় আছি, কারণ হচ্ছে এখানে মানে বাতাস আছে, এই জায়গার মধ্যে বাতাস আছে, তো এই জন্য দাঁড়াই আছি আর কি, একটু বাতাস উপভোগ করতেছি। আর এক সেকেন্ডও না মানে বিরাম নাই যে এখানে গাড়ি চলতেছে না, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে গাড়ি এই রোডটার মধ্যে, এতটা ব্যস্ত।